গত ১০০ বছরের মধ্যে সব থেকে বড় সূর্যগ্রহণ হতে চলেছে। শুরু হতে চলেছে ২০২৪ সালের প্রথম সূর্যগ্রহণ। ২০২৩ সালের দুটি সূর্যগ্রহণ এবং দুটি চন্দ্রগ্রহণের পর আবারও সেই মহাজাগতিক বিরল দৃশ্যের সাক্ষী থাকতে চলেছে গোটা বিশ্ববাসী। কোথায়, কখন ও কিভাবে দেখতে পাবেন এই সূর্যগ্রহণ? ভারতবর্ষ ও বাংলাদেশে কি এই গ্রহণ দেখা যাবে? ভারতবর্ষ ও বাংলাদেশের সময় অনুসারে কখন এই গ্রহণ শুরু হবে এবং কখন শেষ হবে? একটানা কতক্ষণ পর্যন্ত চলবে এই গ্রহণ? এই গ্রহণ চলাকালীন সময়ে সকলকেই কিন্তু থাকতে হবে অত্যন্ত সাবধানতার সঙ্গে, কারণ বছরের প্রথম সূর্যগ্রহণে বেশ কিছু রাশির উপর পড়বে ভয়ঙ্কর প্রভাব। এই সূর্যগ্রহণ চলাকালীন সময়ে আপনারা অর্থাৎ গর্ভবতী মহিলা থেকে শুরু করে শিশু ও সাধারণ মানুষেরা কি কি করবেন এবং কি কি করবেন না বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিত ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, সাথে চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই আপনার জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে আপনার জেলার নতুন খবর বেরিয়ে এলে আমরা এখান থেকে আপনাকে জানিয়ে দেব। তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ২০২৪ সালের প্রথম সূর্যগ্রহণকে নিয়ে ইতিমধ্যেই সাড়া পড়ে গিয়েছে জনসাধারণের মধ্যে, কারণ বছরের প্রথম সূর্যগ্রহণ খুবই বিশেষত হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রের সূর্য ও চন্দ্রগ্রহণে বিশেষ ধর্মীয় মাহাত্ম্য রয়েছে, যার শুভ অশুভ প্রভাব পড়ে ব্যক্তির জীবনে। আবার গ্রহণের আগে যে সূতককাল শুরু হয় সে সময় একাধিক কাজ বর্জিত। গ্রহণের সময় বিশেষ কিছু কাজ করা উচিত নয়। আবার কোন কোন নিয়ম পালন করলে সুফল পাওয়া যায়? গ্রহণের সময় মানসিক জপ ও তপ করা উচিত। সূর্য ও চন্দ্রের পূজা করতে পারেন। নিজের রাশির অধিপতি গ্রহের মন্ত্র জপ করা যায়। গ্রহণের সময় আপনারা গরিব মানুষদের দান ও বস্ত্র দিয়ে তাদের সাহায্য করুন, তাতে গ্রহণের শুভ প্রভাব পড়বে। তেল ও ঘি দিয়ে তৈরি খাবার, দুধ, লস্যি, তেল, ঘি, চাটনি, মোরব্বা, আচার, পনির, মাখনে তুলসী বা কুশ দিয়ে রাখবেন, যাতে গ্রহণের জন্য এই খাবারগুলি দূষিত না হয়। শুকনো খাদ্য পদার্থে তুলসী পাতা না দিলেও চলবে। গ্রহণের সময় পূজা অর্চনা করা বর্জিত, তবে মন্ত্র জপ ও পাঠ করতে পারেন, যার ফলে গ্রহণের প্রভাব কমে যাবে। পাশাপাশি গ্রহণের সময়ে মূর্তি স্পর্শ করাও উচিত নয়। গ্রহণের সময়ে একেবারেই ভোজন করা উচিত নয়, তবে বৃদ্ধ ও বালকদের উপর এই নিয়ম কার্যকরী হয় না। গ্রহণের সময়ে মন্দিরে প্রবেশ করবেন না, পাশাপাশি নখ ও চুল কাটবেন না। তেল মালিশ করা থেকেও বিরত থাকুন। যাত্রা এড়িয়ে চলুন এবং কারো সঙ্গে অযথা তর্ক, ঝগড়া ও দ্বন্দ্ব থেকে দূরে থাকুন।
গর্ভবতী মহিলারা গ্রহণের সময়ে ধারযুক্ত জিনিস ব্যবহার করা থেকে বিরত থাকুন। ঈশ্বরের নাম জপ করুন। গ্রহণ চলাকালীন সময়ে নিজের কাছে কুশ ও গঙ্গা জল রেখে দেবেন এবং গ্রহণ চলাকালীন সময়ে ঘুমাবেন না। তো ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে বছরের প্রথম সূর্যগ্রহণ শুরু হচ্ছে 8ই এপ্রিল 2024 সোমবার। ভারতবর্ষের সঠিক সময়সূচি অনুসারে 2024 সালের প্রথম সূর্যগ্রহণ শুরু হবে 8ই এপ্রিল 2024 সাল সোমবার 9টা বেজে 12 মিনিটে শুরু হচ্ছে এবং গ্রহণ সমাপ্ত হচ্ছে 1টা বেজে 25 মিনিটে। এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে বছরের প্রথম সূর্যগ্রহণ সংঘটিত হচ্ছে 8ই এপ্রিল 2024 সাল সোমবার 9টা বেজে 42 মিনিটে শুরু হচ্ছে এবং গ্রহণ শেষ হচ্ছে 1টা বেজে 55 মিনিটে। এই গ্রহণ ভারতবর্ষের কলকাতা সহ বিভিন্ন জায়গা ও বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খুলনা, বরিশাল সহ সমস্ত জায়গা থেকেই দেখা যাবে। এবং পশ্চিম ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর অঞ্চল, আটলান্টিক মহাসাগর অঞ্চল, আন্টার্কটিকা থেকেও এই গ্রহণ দেখা যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এবং গ্রহণ সম্পর্কে প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ সঠিক আপডেট পেতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।